আজকে আমি কটে সারা দিন ছিলাম আমার যতগুলো মামলা সব আজকে আদালত ঢিসমিস করে দিয়েছে আমার এখানে একটা প্রশ্ন ছিল আজকে কিন্তু উনি করতে দেয়নি আমাকে তিনটা বছর আটকে রেখেছিলেন মাটির নিচে এবং জেলখানা মিলে আমার প্রশ্ন হচ্ছে আপনি আমাকে মামলা দিয়ে তিনটা বছর আটক রাখলেন যে আমার অপরাধ আছে কি না তিন বছর পরে আজকে প্রমাণ হলো যে আমি নির্দোষ কোনো অপরাধ নেই আমার যত রকমের পরীক্ষা করার দরকার ছিল রিমান্ডে নিয়ে সব বলিছে যে মোবাইলটা আজকে দিয়েছে ওরা তিন বছর পর এর মধ্যে যা ছিল ওরা সব কিছু দেখেছে যে মামলা দিয়েছিল আনসার আল ইসলাম না কি জানো সাত জীবনে জানি না যত রকমের পরীক্ষা করেছে একটাও পাইনি জজ আজকে হাসছিল যে মামলার বিচার করব কি দিয়ে কোনো মাল নেই যা ছুড়ে ফেলি দিল আমি মনে করলাম জিজ্ঞাসা করি মাননীয় আদালত এই যে তিনটা বছর আপনার কাছে তো আমার মামলা ছিল এতদিন আপনি কিছুই করেননি আপনি কিন্তু জানতেন আজকে যেমন ছুড়ে ফেলে দিচ্ছেন হাসি তামাশা করছেন যে একটা মামলা হলো এ তিন বছর জানতেন না তিরিশ থেকে বত্রিশ বার এই মামলাটাই আদালতে উঠেছিল কিন্তু জামিন আপনি দেননি বারবার ফেরত দিয়েছেন আজকে কোন এশারায় কার ইশারায় দিয়েছে আমি জানি না তবে আমার প্রশ্ন আমাকে যে তিনটি বছর রাখলেন আমি তো নিরফরাধ আজকে প্রমাণ হইলো যে কোনো দোষ নেই যারা আমাকে বিনা দোষে এই কষ্ট দিয়েছে আমিও তাদের ওই কষ্ট দিতে চাই হয় না কাবতুমো বে মিছিলে না ও তুম বে যতটুকু অত্যাচারিত হা অতটুকু করো আমি যেহেতু হয়েছি পারানো আমাকে জানিয়েছে সুতরাং আমি যতটুকু পেয়েছি মাটির নিচে আপনারা আমাকে রেখেছিলেন আমার মামলার আয়ু থেকে শুরু করে উপরের যে নির্দেশ দাতা পর্যন্ত প্রত্যেককে আমি এই তিন বছর মাটির নিচে রাখতে চাই আমি বেশি করছি না সমান সমান করছি এটা যদি আপনি না করতে পারেন আগামীতে আমার মতো আরো মানুষ বিনা কারণে তিন বছর পাঁচ বছর না দশ বছর পনেরো বছর মাটির নিচে জেলখানায় থাকবে কোনো বিচার হবে না পনেরো বছর পরে লোকটা যখন বের হবে আপনি রায় দিয়ে দেবেন যে নির্দোষ কোনো দোষ নেই তাহলে পনেরো বছর আপনি ফিরিয়ে দেন আমার জীবন থেকে আপনি তিনটা বছর নষ্ট করে দিলেন যাদের কথা মতো এই মানুষগুলো তো কি আমতে মামলার আসামি হবে কারণ আল্লাহ আপনাকে মাফ করবে না যতক্ষণ হামজা মাফ না করে আপনি আল্লাহর ক্ষতি করেননি ক্ষতি করেছেন হামজার ওটা যদি হকলেباد হত হকুল্লাহ যো আল্লাহ माफ করে দিত এটা তো হকলেباد বান্দার হক আপনি নষ্ট করেছেন যাদের ইশারায় তাদেরকে আপনি বলবেন এই মানুষগুলো যদি হামজার কাছে মাপ না চায় কোনদিন ওই লোকটা জান্নাতে যেতে পারবে না দ্বিতীয় সিস্টেম হচ্ছে লোকটা জালেম যারা টপটো বটন ছিল এত দিন এরা সবগুলো কোরআনের ভাষায় জালিম জালিমদের জন্য সব চাইতে আমার ভয় লাগে সরা সরার বিয়াল্লিশ নাম্বার আয়াতটা পড়লে ইন্নামা সাবিলু আল্লাজিন আয়া শুদিমাস ইলাখের আয়াত আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব নিজে অভিযোগ দায়ের করব কেস করব শব্দের অর্থটা দিকে খেয়াল করেছেন ইনামাস সাবিল ও আলাল্লাদিনায়াসুলিমুন الناس আল্লাহ ইয়াসলিমুন মুসলিমনা দেননি ইয়াসলিমুনা নাজ দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নি আল্লাহ শব্দ দিলেন কেন কারণ এখন শুধু না কেমত পর্যন্ত আয়াত আয়াতটা কোরআনে থাকবে না দুই দিন পর নষ্ট হয়ে যাবে মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে এরা হাল হামসার মামলার আসামি না আমি মামলা দিলেও পারি না দিলে মাফ করে দিলে হয়ে গেল কিন্তু না আল্লাহ বলেন ওরা আমি আল্লাহর মামলার আসামি আমার তো আয়াত মরার পরে বাংলাদেশের দিকে তাকিয়ে মনে হয় এ দেশের অনেক মানুষ এখন অলরেডি আল্লাহর মামলার আসামি হয়ে গেছে যিনি বিচারপতি যিনি রায় দেবেন তিনি যদি মামলার বাদী হয় বলেন আপনার পক্ষে রায় আসার সম্ভাবনা আছে আমার পক্ষে তা তো বিচারপতি ছিল অনেকগুলো সিএমএম কোর্টে জজ কোর্টে হাই কোর্টে পর্যন্ত কিন্তু শুধু ওপরের নির্দেশ পাইনি এই জন্য লিখে নাই অথচ যিনি নিজের দেবেন যিনি নিজে নির্দেশ দেবেন আলাই সাল্লাহামিল হাকিমিন সব চাইতে বড় বিচারপতি যিনি তিনি আল্লাহ আপনার মামলার আসাম বাদী আমার ভয় লাগছে আমরা আবার আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছি না তো ভয়াবহ গো নাফিল আর দেবী গয় হাত অন্যায়ভাবে পৃথিবীতে বিদ্রোহ করে যারা বেড়ায় এই দুই প্রকার মানুষ আল্লাহর মামলার আসামি আর এই দুই প্রকার মানুষ এখন বাংলাদেশে বেশি আগস্টের পাঁচ তারিখ থেকে আজকের এই দুই তারিখ পর্যন্ত থাকান এই ছাব্বিশ সাতাশ দিনে ভাবে চেষ্টা চালাচ্ছে কী করে বিশৃঙ্খলা তৈরি করা যায় বিদ্রোহ করা যায় দুনিয়া অশান্ত করা যায় আমি আপনাকে বলছি আমি আপনাকে ভালোবাসি বাসাতে চাই কোরআনের চোখ লাগিয়ে দেখতে পেলাম এই দেশে পাঁচ তারিখের পর থেকে দু তারিখ পর্যন্ত যারা শান্ত হয়ে যাওয়ার পরে বিশৃঙ্খলা করার চেষ্টায় আছেন পৃথিবীর মানুষকে বসাতে চান দৃষ্টান্ত শান্ত শান্ত নেই কত রকমের ক্রু তৈরি করে এসো লাগিয়ে আপনি চেষ্টা চালিয়েছিলেন তবা করে ফিরে আসেন হয়তো আপনি আল্লাহর মামলার আসামি আমি আশা করি আপনি কথা বুঝেছেন যদি না বসার ভান করে উল্টা পাল্টা ধারণা করেন আপনার কপালে হেদায়েত আল্লাহ দেবে না এই যে কপালে হেদায়েত দেবে না এটা তো আমি বানালাম ও আল্লাহু লা ইয়হদিল কওমা যালিমিন এটাও বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ বলেন আমি জালেমদেরকে হেদায়েত দিচ্ছি না দেব না আর সরতলা হচ্ছে মাফ করে দেন আমি মাফ করে করব কি আল্লাহ তো হেদায়ত দেবে না জালেমদের কারণ এত কঠিন নিকৃষ্ট আল্লাহর কাছে শব্দটা নবীজি জানিয়েছেন আর জুলম জুলমা তুইয়া মাল কয়া মা জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে তার সামনে দেখা দেবে নিজের হাত পর্যন্ত দেখতে পাবে না এটা যদি একশো ভাগ আমরা বিশ্বাস করে বাস্তবে নিয়ে আসতে পারতাম জীবনই পাল্টিয়ে যেত আমি আমার ইমান থেকে কথা বলছি যারা এখনো পর্যন্ত এই আয়াতগুলোর সাথে মিলে যাচ্ছেন আপনি থামেন মৃত্যুর বড় বড় চলে আসলে তখন কিন্তু আপনার পাশে বসে কালেমা পড়ালেও কাজ হবে না ঢাকাবাসী আমি যেটা শিক্ষা দেওয়ার জন্য আসছিলাম বহু মানুষের কল্প কাহিনী মিথ্যাচার অনেক ষড়যন্ত্র বিশেষ করে উল্টা পাল্টা সব যেহেতু আমাদের কাছে ধরা পড়ছে দলে দলে পালে পালে দেখতে পাচ্ছি মানুষ বুঝে হোক না বুঝে হোক এখন ইসলামে আসা আরম্ভ করে দিয়েছে এটা কেন দিল বারানে কালিলটা নিয়ে সেই না জা না ফাত পর হয় তান্না সাঁয়া দখল না ফিদি নিল্লাহি আফ জা আল্লাফাক বলেন হেন হবে যখন আমার সাহায্য আসবে তখন আপনি বিষয় দেখতে পাবেন কিছু না হলেও কিছু আমরা পেয়েছি আল্লাহর সাহায্য আসার কারণেই কিন্তু আমরা বিজয়ের স্বাদ পেয়েছি মানুষ যে পরাধীন থাকলে কি হয় এটা এই দিন আমি টের পেয়েছি সবচাইতে বেশি টের পেয়েছিলাম মাটির নিচে ছিলাম ওই সময় চোখের ওপরে কালো কাপড় বাঁধা আমার হাতে পেছনে হ্যান্ড কাপ দেওয়া পায়ে ডান্ডা বেড়ি দেওয়া মাঝায় দড়ি দিয়ে যখন টেনে নিয়ে যেত মনে হচ্ছে এ পৃথিবীতে সব চাইতে বড় অস হয় আমি ছিলাম আপনারা উপরে যারা ছিলেন বিবেক দিয়ে বলেন তো আপনারা অসহায় ছিলেন না কত কয়েকদিন আগে কুষ্টিয়ায় বাংলাদেশ জামাতি ইসলামী ওলামা বিভাগের আয়োজনে পাঁচশো আলেম সব ঘরনা থেকে নিয়ে এসেছিল কত পাঁচশো ওনারা আয়োজন করেছিল পাঁচশো সাড়ে সাতশোর উপরে আলেম এসেছে পোরা কোষ্টিয়া জেলা থেকে সব ঘরনার প্রায় আড়াই তিন ঘন্টা আলোচনা হয়েছে কোন সমস্যা না কিচ্ছু পাইনি আমি নিজেও ছিলাম আপনি একটু ভাবেন তো পাঁচ তারিখের আগ পর্যন্ত পাঁচশো না পাঁচজন আলেম এক জায়গায় বসলে নিরাপদে থাকতে পারত স্বাধীনতার পরাধীন কি অবস্থা বাস্তবতা এইটা এই অনুষ্ঠানটা করতে হলে পাঁচ তারিখের আগে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো তারপর অনুমতি মিলত না এ মানুষগুলো তো সেই মানুষই আছে এখন চোদ্দ জায়গায় নদিনা ডাক্তার ইউনুস বলেছেন এদেশে করানে কারিমের কথা ওইভাবেই হবে অন্যান্য ধর্মের কথা যেভাবে চালু আছে হিন্দুদের পূজা ওদের দুর্গা পূজা সরস্বতী পূজায় যদি অনুমতি না লাগে পাহারা দেওয়া হয় অনুমতি লাগবে কোন কারণে কিছু কিছু মানুষের চিন্তা আল্লাহ তাকে মাফ করেন কবি নজরুলের জীবনে ওই আমল আমি ওনার জীবনী পড়ে পাইনি কিন্তু কিছু কিছু কথা এত দামি আমার মনে হয় আল্লাহ ওই কথাগুলোর কারণে মাফ করে দেবে এই লোকটা যে ঘোষণা দিলো কোরানের পক্ষের লোক না বলছি না কিন্তু যে ঘোষণা দিল এই সতেরো বছরে এই কোন মুসলমানকে ঘোষণা দিতে পারে নাই আরো বিরোধিতা করতেন আপনি আস দলের অবদাদ দিতেলাহতল কর ইহাদিসের ব্যাখ্যা অনুযায়ী যত নফল এবাদক আছে সব চাইতে নফল এবাদক আল্লাহর কাছে প্রিয় হচ্ছে কোরান কারিমের তেলাহাবাদ কোরানের আলোচনা বিশ্বনবী মসজিদে নবীতে প্রবেশ করলে বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর করছে ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর করান নিয়ে ব্যস্ত আছে নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে তবে কারিম নিয়ে যারা ব্যস্ত আছে তারা সব চাইতে উত্তম কাজে আছে এই মুহূর্তে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন করি কারিমের এই আলোচনায় শ্রোতা হিসাবে অংশগ্রহণ করতেন কিছু টের পেলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম যদি এখন বেঁচে থাকতেন আর এই ডমনি এলাকার পাশ দিয়ে যেতেন ইজ্জতে তিনি আলোচনায় অংশগ্রহণ করতেন এইরকম একটা জায়গায় আল্লাহ আমাদেরকে কিছু সময় বসার তাওফিক দিলেন জবান কথা বলছিল বিজ্ঞান প্রমাণ করছে ইনসান খালাকলিন বায়া মানুষকে আল্লাহ বানিয়েছেন আর কথা বলার শক্তি দিয়েছেন যে মানুষ কথা বলতে পারে এই কয়েক ইঞ্চি জায়গা থেকে এক একটা কথা বের হতে সাতাশটা স্তর পার করা লাগে কয়টা সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় আপনি চিন্তা করেন এতগুলো স্তর পার করার পরে যদি একটা কথা তৈরি হয় যিনি কথা বলার যোগ্যতা আমাদেরকে দিয়েছেন তার প্রশংসা বাদ দিয়ে অন্য কারো প্রশংসা আদায় করা ঠিক হবে যদি আমরা উল্টা দেখেছি আপনি যাই মনে করেন স্বাধীনতার পর থেকে পর্যন্ত বিভিন্ন মরা মানুষদের প্রশংসা যত এদেশে হয়েছে ওই পরিমাণ প্রশংসা আল্লাহর যদি হতো আমরা আল্লাহর অলি হইত কি হয়েছে তাদের প্রশংসা করি শান্তি পেয়েছে একদম বেদইন এসেছিল নবীজি বললেন কি তোমার এই অবস্থা কাঁধের ওপর একটা ভাঙ্গা মূর্তি নিয়ে নাক ভাঙা তোমার মূর্তির নাক ভাঙা কেন লোকটা বলে হে রাসুল এটা আমার মূর্তি না এটা আমার খোদা সব সময় আমি সঙ্গে রাখি না জানি কখন কোন বিপদে পড়ি আজও আমার মনে হয় দেড় হাজার বছর আগে এই লোকটানায় না বুঝে তার খদাকে সঙ্গে রেখেছিল বিপদ থেকে বাঁচার জন্যে আরে ডিজিটাল যোগে অনেকে বুঝে শুনে খদাকে ওপরে রেখে দেয় ওপরে খদা দেখবেন নিচে খোদা হা করিয়া সিস্টেম একই শুধু নিয়মটা পাল্টিয়েছে ওর সাথে রাখতো পকেটে রাখতো আরে উপরে রেখে হাত তুলে থাকে আমি কি বেশি বললাম এই যে এই খোদার সাথে রেখে কি আনন্দ পেলেন আপনি কি উপকার হয়েছে হ্যাঁ সাময়িক কিছু উপকার হয়েছে কারণ খোদা আছে নিচে যদি হোদা এভাবে থাকে মানুষ মনে করে না এ খোদার লোক এ পর্যন্ত শেষ এই পরিচয় দেওয়ার কি এখন সময় আছে আর দিতে পারবেন নবে বললেন নাক ভেঙেছে কি করে লোকটা বলে আর অসোল আল্লাহ যেখানে যা একে নিয়ে যায় বিপদ থেকে বাঁচার জন্যে প্রাকৃতিক প্রয়োজন সারার জন্যে আমি গেছি কিন্তু এর তো আর টয়লেটে নিয়ে যাওয়া যায় না কথার মান থাকে এখান থেকে বাস্তবতা হচ্ছে যারা টাকার ভেতরে বিভিন্ন মানুষের ছবি দিয়ে সম্মান বাড়াতে চান ওরে নিয়ে মানুষ যায় কোথায় সম্মান বাড়ে বিবেকের কাছে প্রশ্ন করেন জিজ্ঞাসা করা লাগবে একটা মোশরেক এই লোকটাও তার কে টয়লেটে নিতে রাজি না আর আপনি যাকে ওই সম্মান দিয়ে রাখেন তার পকেটে করে সব জায়গায় নিয়ে যাচ্ছে আপনি কথা বুঝিয়ে চিল্লাচ্ছেন তো নাকি আন্দাজে আমি জানি আপনি বুঝতে ফেলেছেন ঢাকার মানুষ খুব চালাক এরা হা করলে হাসা দানায় হালসা বসে রাস্তার পাশে রেখে কাজ গেলাম কাম করে এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়া ভেজা। চিন্তা করলাম খোদার গা না কর রহমত পানি হবে এ ভিস বের করে চাটলাম খাইলাম দেখে একটা হাজ সাজ লাগে গন্ধ চিন্তা করলাম যদি রহমতের হবে আর খোদার গা থেকে সরতেছে যেরকম গন্ধ হবে কেন ঝাঁজ লাগে কেন পাশে তাকিয়ে দেখে একটা কুকুর দাঁড়িয়ে আছে ওর নিচ দিয়ে পানি টপকাস এবার বুঝলাম যে কোন রহমতের পানি আমার মেজাজ গেল খারাপ হয়ে এই তুই খোদা না খোদা নিজের এই কুকুরের প্রসাব থেকে বাঁচাতে পারবো না রাগ হওয়ার পরে ওরে দিয়েছে একটা আসান ওর নাক ভেঙে গেছে নবীজি বললেন আমার কাছে কেন আসলে লোকটা বলেন আরো সোল এদের অসারতা এদের কল্প কাহিনী এদের রক্ততা এদের মূর্খতা এদের দুর্বলতা সব আমার কাছে স্পষ্ট হয়ে গেছে আমি আর এর কাছে কিছুই চাই না একে নিতেও চাই না আপনার তাও হেদের কাছে আমি ধরা দিতে এসেছি আমারে আপনি পড়িয়ে দেন লা এল্লাল্লাহ মহামাদুর্লস লল্ল আপনি শুধু হাদিসটা শুনে শেষ করে দিচ্ছেন না আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে অলকটা দাগ ঘটিয়েছে এখন এই ডিজিটাল যুগে খাপের খাপ অনেকের জীবনে মিলিয়ে যাচ্ছে